কিলে মিডিয়া বাইকর কিলে অনুরোধ জানাইছ কিলে তোর লগে তারিয়ে পড়েছে হিজে কিছু কনা তুই একুন করস কিলে আপনারা এলোমেলো ভাবে থামবিল দিবেন না এলোমেলো থামিল বানাইছে মানে তোর শুয়ারি গোটা দুনুকে কি থামিল বইয়ে দিছেনি

আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই যে জাঙ্গিরিয়া যে মিলে কেন আলোচনা যে মিলে বক্তব্য রাখছে কেন জাঙ্গে কেন আনারা জিয়ান হইবেন ইয়েন কেন জাগা মতো উল্টে কেন শুধু লাল করে দিয়েন কেন ঠিক আছে নি যাই